Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। Rai's vlog-এর নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, আর এখন আমরা যাব ছাদে জামা কাপড় মেলার জন্য। মা জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে, মানে ওয়াশিং মেশিনে দিয়েছিল, কাচা সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা যাব ছাদে সবাই মিলে জামা কাপড়গুলো নাড়তে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো, আমি আধা ঘন্টা সরি আধ মিনিটে অনেক কথা বলে ফেলেছি। রাইসিনকে বলো তো এত কথা বলতে।
তো যাই হোক, ও বলে দিয়েছে। এখন যাব আমরা ছাদে।
আসে না আসে না, রোদ রোদ, ওই দিক যাও ওই দিক যাও।
জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে চলে আসলাম। আর এখান থেকে এইটুকুনি, মানে কটা সিঁড়ি ভাঙলাম, তো তাতে আমি হাঁপিয়ে গেছি। আর ছাদে কি পরিমাণ রোদ, আর ছাদটাও গরম হয়ে গেছে। তো এই নিয়ে মানে আমার মাথা ঘুরছে এখন। তো এখন নিচে আসলাম, নিচে আসার পর এখন ভাবলাম লেবু জল খাবো একটু, তো আমি নিজেই বানিয়ে নেব। আর এরপর রান্নাও করতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার ফোন। আর এখন আমরা ফ্রেশ হবো, মানে সরি স্নান ফান করে, এখন এগারোটার বেশি বেজে গেছে। স্নান করে অন্বেষাকে আনতে যাবো। অন্বেষা স্কুলে চলে গেছে, ওর বারোটায় ছুটি হয়, তো ওকে এখন আনতে যাবো। পরের ভিডিওতে কথা হবে। Tata, bye.